লাশ নিয়ে সব কিছু কাম শেষ করিয়া কাপড় টাপড় লাইয়া দিয়া বাইরে গেছিলাম। পরে হঠাৎ করে মনে হলো যে সুরতহাল কপি থুয়ে বসে টেবিলের উপরে। সুরতহাল কপি আনতে যায় রে।
ও কেমনে চাবি কার কাছ থেকে আনছো?
চাবি আনছিলাম তুহিন ভাইয়ের মার কাছ থেকে। আমি এই কাজটা করছি।
আচ্ছা, শুন, কি করছো তুমি?
লাশ নিয়ে সব কিছু কাম শেষ করিয়া আমি রেপ করছি।
আমাকে তোমরা ক্ষমা করে দিও, আমার মৃত্যুর জন্য নিজের দুর্ভাগ্য দায়ী। আমার কবরের চারপাশে সুন্দর করে বেড়া দিও, যেন কুকুরও ঢুকতে না পারে। আত্মযুবক আবু সাইদ পেশায় ডোম। তিনি মরদেহ পরিবহনের কাজ করতেন হালুয়াঘাট থানায়।
আমি রেপ করছি।
সাথে কেউ ছিল?
না স্যার।
ওই যে ড্রাইভার ছিল?
না।
জানা যায়, ময়নাতদন্ত করতে গিয়ে চিকিৎসকের সন্দেহ হলে পুলিশকে
একজন কিশোরী আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে যে পরবর্তী যে ঘটনাটি ঘটেছে, একটা মৃতদেহের সাথে একটা প্রকৃতির বাইরে বহির্ভূত এক যৌন কার্যক্রম সম্পাদিত হয়েছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা সেই ঘটনাটার অনুসন্ধানে বের হয়ে আসে যে যখন আমরা ডেড বডিটাকে পোস্টমর্টেম করার জন্য আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করি।
লাশ আইছে, লাশ হওয়ার পর তালা খুলে লাশ তুললে আবার এরা বাইরে বসছে। আমি তালা খুলে লাশ ভিতরে ঢুকাইছি। ঢুকানোর পরে পরে লাশ ছুঁয়ে এরা চারতলা গেছে কাগজ ই করতে, ওই যে ফরেনসিক গেছে কাগজ ঠিক করতে। ও কাগজ টাগজ ঠিক করে আইয়া পর ড্রাইভার আমার কাছে ফুফু চাবিটা দেন, আমি টাকা চাইছি, টাকা লই তারা দিতেছে। পরে আমি এনে বসা, পরে যাইতে যাইতে 10 মিনিট টাকা লয়ে আবার চাবি আমার দেয়া গেছে। দেওয়ার পর তারা চারতলাতে কাগজ কমপ্লিট করে হোটেলে খাইয়ে কামরাঙা গাছতলা বসে রয়েছে। বসে রয়েছে, পরে গিয়ে দেখি ওরা পাক্কার মধ্যে ওই যে ফ্লোরে ঘুমায় রয়েছে, বারান্দার মধ্যে। এটুকুই জানি।
তাহলে ঘটনা কি দিনের বেলা ঘটছে এখানে?
না, আমাদের এখানে ঘটে না।
তাহলে কই ঘটছে?
মানে হেরা কই ঘটেছে কেটা জানে। লাশ বলে 2 দিন পর্যন্ত আসলে ওদিকে বরফ দিয়ে রাখছে।
হালুয়াঘাটে ছিল 2 দিন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো আমরা বলতে পারি না।
লাশের সাথে ধর্ষণের যে ঘটনা, তার মোড় কি তাহলে অন্যদিকে নিচ্ছে? লাশ কাটা ঘরের যে খালা, সে বলছে এখানে ঘটনা ঘটেনি, তাহলে ঘটনাটা কোথায় ঘটেছে? হালুয়াঘাট না ময়মনসিংহ?